लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শুনেন, টাকা কখনো এইভাবে গুনবেন না। এভাবে গুনলে কি হয় জানেন? এভাবে গুনলে টাকাগুলো আপনার কাছ থেকে দূরে সরে যায়। যেমন এই দূরে গেল, এই যে দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে। তাইলে টাকাটা কিভাবে গুনবেন আজকে শিখিয়ে দিচ্ছি। টাকা সবসময় গুনবেন এইভাবে, এই নিজের দিকে আসতেছে, দেখেন একদম নিজের দিকে আসতেছে, হ্যাঁ নিজের দিকে আসতেছে, নিজের দিকে আসতেছে, এইভাবে টাকা গুনতে হয়।
এই যে শুনছো,
কি?
টাকা দাও, ঘরের জিনিসপত্র লাগবে।
কত টাকা?
দুই হাজার।
দুই হাজার? ভাই টাকা যেমনি গনেন এভাবে গনেন, আর এই যে নিজের দিকে গনেন। সংসারে আসলে টাকা আসলে হুম, কোনো দিকেই থাকে না, টাকা খালি খরচের দিকেই থাকে।
দাও না কেন?
ও দিতাছি দিতাছি, দাঁড়াও।